এই যে এই যে এই যে এই যে নে, এই যে ঘর যা, এই যে ঘরে, এই ঘরে, এই ঘরে কাম করুম নিলাই আর আমি চলা বানামো। দেখেন আপনারা ন এই আহি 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 আজকে বিশ্রা ধান ভিজান লাগবো, বিশ্রা ধান ভিজিয়ে ই করা লাগবো। আজকে হয়তো ট্রাক্টর আলবাই বাড়াইবো, বোনা বুনছি আর কি, বোনা শেষ হয় নাই, বোনা শেষ হয়েছে, সাতটা সিটান শেষ হয়েছে, বাকি হয়েছে। আর খালি আলডা বাইলে শেষ। আর নিলয় বন্ধুরা আজকে মোটামুটি একটু ফিনিশিং দিলাম, আবার আরেকদিন জান লাগবো চলে, একদিন তো শেষ হয় না, আরেকদিন জানাবো। বন্ধুরা আমি সমান দাবো বাড়তে ধরেছি বিশ্রা ক্ষেত দেখে আসি, জল শুকাইলো কিনা, শুকাইলো কিনা দেখে আসি। তো আমি সুমন দাগো বাড়িতে যাই বানিয়েছি আর প্রায় কাছাকাছি আইছি। তো বিশ্রা ক্ষেত্রে আই করছি, সাফ করছি, দেখি জল শুকাইছে নাকি, তাহলে বিশ্রাটা ফালানো আর সুমন দ্বারাও ফালাইবো, একসাথে ফালামো আর কি, দেখি ভিজাইছে নাকি ধান, তাহলে আমি ভিজামো আর কি, এক সমানে একসাথে ভিজিয়ে ফালামো। তো ভাবলাম যে দেখি কে একটা দেশি নাই যদি পাওয়া যায়, দেশি লাউ দিয়ে মাছ দিয়ে খাওয়া চলবো না। কিছু মাছ আছে। কি খবর দাদা, কি করেন?
পুকুর দেখ পারাইছি
সুমন দা কি বেড়তে
কোন সম্বন্ধ
ভানুদা ও সুমনদার নাম হলো দুইটা, এটা আমরা ডাক নাম ভানু বলি। তো অনেকে ভানু করলে চিনে, তাহলে সুমন করলে চিনে না। তো যাই দেখি কি পরিস্থিতি জায়গার, শুকালে কোনো ধান এই জায়গা জল শুকালে কোনো জল শুকালে তো আর ফালান যাবো না। এই তো সুমন বাড়িতে কাছাকাছি এসে পড়ছি। তো আমি বিশ রেখাতে আইছিলাম, তা বিশ রেখাতে দেখি কিছু কিছু জল আছে। ক্যালতুরে ধান ভিজানো, সবাই ভিজাইবো একসাথে ভিজিয়ে আর কি ধান ফালামু। তো অল্প জল আছে, দু একদিন যাইবো। আমি বাড়ির দিকে যাবো, কৃষ্ণ এসে পড়বো, কৃষ্ণ এসে পরীক্ষা দিয়ে, তো পরীক্ষা দেওয়া হয়তো কিছুক্ষণের মধ্যে এসে পড়বো। তো আর তো খিদে লাগবো, তো রান্না বান্না তো করতে হবে। যে দেখি গে কী কী রান্না করুন যায়, তার আয়োজন করে নিয়ে গে। তো আমি যাইতেছি আমি বাড়ির দিকে, দেখেন আর কি। তো অনেকদিন পর এবার কি কয়েকদিন পর, বেশ কিছুদিন পর আমি বাড়িতে আসলাম। তো পুকুর টুকুর তো দেখি নাই, এখন পুকুর ওপার দেখি গে মাছ মনে হচ্ছে খুব বিশেষ করে বড় হয়েছে। তো যে দাদারা চাষ করে, দাদারা একজন আসছে এসে আর কি, হয়তো কোন সময় ও মরে হয়তো কইছি হয় নাই, মোলা বুনছি, মোলা আস্তে আস্তে হয়তো একটু বড় হলে খাওয়ান যাবো। এই দেখেন দাঁড়া যাওয়া নাকি করো, দাঁড়া আছে, দাঁড়াটা রেখে দেবো আলাদা শাকটি।
তো আমার তরকারি কাটাকুটা শেষ, মানে জাইগল চাল ধুয়ে দিয়ে ভাতটা রান্না করে দিয়ে এই আনাজটি ধুয়ে আনুম, তারপরে মাছ আছে মাছটা ধুয়ে তারপরে রান্না শুরু করুম তরকারি। তো আমি যে চুলা ধরিয়ে দিলাম ভাত রান্না করার জন্য আর কি, তরকারি পাক করুম। আর আয়োজন করে নিছি, মাছ আছে আর এমনি তরকারি তো করছি। যাই হোক, কৃষ্ণ আর আমি মোটামুটি চলে যাব, আমার আর কৃষ্ণ চলে যাব। এই এখানে আগুন ধরবার চায় না চলার মধ্যে, নিজেই করা ধরছে আর কি করব। কৃষ্ণ মাছ রেখেছে আর কি, অল্প সময়ের মধ্যে যাবো গা। তারপরে তরকারি রান্না করবো। তো আমি তরকারি রান্না করবো।
হয়ে গেছে, তেলটা দিয়ে দেই।
উনি জিরা আছে মনে হয়,
মাছের ভেতর জিরে আলা না নাকি?
তাহলে পেঁয়াজ আছে, পেঁয়াজ তরকারিতে দেবে তাই না মাছটা?
হ্যাঁ, এই মাছ তো মানে ওই তরকারি তো না ভাজি খাবে।
হ্যাঁ না ওই তরকারি,
হ্যাঁ, তা পরে কি
হ্যাঁ ওই যে মাছকে মাখ বানিয়েছে এখন তেলা হোক নাই।
মাছটা দেই।
লবণ দিছিলে,
হ্যাঁ
লবণ কয়টা করলু যেটা
হ্যাঁ, দেখছি।
দুইটা গোলাপ ফুল ফুটছে সুন্দর, লাল গোলাপ।
এখন আমার পেঁয়াজ তেজপাতা না,
হ্যাঁ সব কিছু দিয়ে দিছে,
সবজিটা দিয়ে দেই।
সব কিছু দেওয়া একবারে কমপ্লিট।
লবণ দিয়ে দিলো, মানে হলুদ মরিচে ফাঁকি দেবো,
লবণ হলুদ এখন দেবো, লবণ দিচ্ছি, হলুদ দিয়ে দেবো, জল দেবো, জল দিই সেজে কষাকষি করে তারপরে আর কি নামা জল দেওয়া যায়।
জল দিয়ে কষাবে।
হ্যাঁ, তখন কষা হয়েছে, জল দেবো। একবার মাছটা দিয়ে দিই,
হুম।
সবজির বলক এসছে, মাছটা দিয়ে দিই, মশলা গুঁড়ে দেই। হয়ে গেছে, এখন সবজি নামে নেই।